আন্তর্জাতিক সংস্থা অপারেশন স্মাইলের উদ্যোগে ও সমতা নার্সিংহোমের ব্যবস্থাপনায় শিশুদের জন্মগত ঠোঁট কাটা, তালু কাটা, মাড়ি কাটা এবং নাকের রাইনোপ্লাস্টি, শিশুর যে কোন বয়সের ব্যক্তিদের সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন শিবির অনুষ্ঠিত হয় রঘুনাথগঞ্জের সমতা নার্সিংহোমে। আজ 25শে মে 70-এর অধিক শিশুদের খাবার ও চিকিৎসা করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন সমতা নার্সিংহোমের অন্যতম কর্মকর্তা মেহবুব আলম, সমাজদরদী গৌতম ঘোষ, আন্তর্জাতিক স্মাইল সংস্থার পক্ষ থেকে চিকিৎসকগণ। এই ধরনের মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন এলাকাবাসী।
আজকে আমরা সমতা নার্সিং হোমের আমাদের যিনি কর্মকর্তা আমাদের মেহবুব দা এবং ওনার স্ত্রী হচ্ছেন আমাদের রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। তিনি প্রতি বছরই তিনি এই দিনটা, এই 25 তারিখে তিনি দুস্থ মানুষদের জন্য, যে সমস্ত শিশু যারা দেখতে পাচ্ছেন, যাদের মানে অসম্পূর্ণ, যেটা সেটাই পুরোটা নাকে যার ঠোঁট কাটা, আপনার বিভিন্ন ধরনের যে শিশুদের যে, হ্যাঁ, যে ব্যবস্থা করা, যে পুরো বিনা পয়সায় তার সমস্ত ট্রিটমেন্ট এবং অপারেশন করে গরিব মানুষেরা যাতে বিভিন্ন জায়গায় ছুটে না, প্রান্ত দিয়ে প্রান্ত থেকে না ছুটে বেড়ায়, তিনি সম্পূর্ণ তার নিজের উদ্যোগে, নিজের খরচায় গরিব মানুষদেরকে তিনি এই পরিষেবাটা দিচ্ছেন। আমরা এই তার প্রোগ্রামে এসে আমরা খুব গর্বিত। তিনি যে মানুষের জন্য, সমাজের জন্য যে কিছু করতে চায়, গরিব মানুষের পাশে থাকতে চায়, তার বড় দৃষ্টান্ত উদাহরণ তিনি এইটা দেখতে পাই। আমি ভগবান এবং আল্লাহর কাছে আমরা দোয়া করব যে তিনি আশীর্বাদ করব, তিনি যেন দিনের দিন আরও গরিব মানুষের পরিষেবা জানে, তিনি আরও এই রকম ছোট ছোট শিশু আমরা দেখলেন আপনারা, সেই শিশুগুলোকে আমরা বুকে নিয়ে আমরা তাদেরকে আদর করলাম এবং তাদের ডাক্তারের পুরো টিম, মেডিকেল টিম এখানে বসে আছেন এবং সমস্ত তাদেরকে ট্রিটমেন্ট এবং সমস্ত পরীক্ষা নিরীক্ষা চলছে এবং তাদের অপারেশনের ব্যবস্থা করছেন আমাদের মাননীয় মেহবুব দা, আমাদের এই সমতা নার্সিং হোমের মালিক মেহবুব আলম। তার উদ্যোগে তিনি যে এই এত ধরনের প্রোগ্রামটা নিয়েছে, আমরা যেন মানুষ সকলে তাকে দোয়া আশীর্বাদ করুক, তিনি যেন বৃহত্তর আস্তে দিনের দিন যেন হাজার হাজার মানুষের যেন পরিষেবাটা দিতে পারে, এই ট্রিটমেন্টটা করতে পারে।
কাটা জন্মগত যাদের সমস্যা বা আলমার কথা বলা, খোনা কথা বলা, এদেরকে আমরা এই আন্তর্জাতিক সংস্থা অপারেশন স্মাইলের ব্যবস্থাপনায়, সহযোগিতায় এবং সমতা নার্সিংহোমের উদ্যোগে আজকে যে এই রঘুনাথগঞ্জ শহরে আমরা একত্রিতভাবে সকলকে নিয়ে আমাদের পাশে আছেন আমাদের ব্লকের প্রেসিডেন্ট গৌতম ঘোষ মহাশয়, আমার সহকর্মী সুখেন্দা আছেন, আমাদের মুকুল সাহেব আছেন, আপনারা সকলে আছেন। সর্বোপরি আমাদের যারা অভিভাবক, যেটা বলি দোয়া আশীর্বাদের, সেটা হচ্ছে এই বাচ্চা বাচ্চা শিশুগুলো, যাদেরকে আমরা হাসি ফোটাবার জন্য, তাদের মায়েরকে একটু হাসি ফোটাবার জন্য এবং তাদের দোয়া নেওয়ার জন্য আজকে এই ব্যবস্থাপনা উদ্যাপনা করেছি। আপনাদেরও সহযোগিতা, আপনাদের ভালোবাসা, দোয়া আমরা চাইছি। প্রতি বছর নাই, এবছর হয়েছে, আগামী বছরও আমরা পাবো। আজকে মোটামুটি 70-80 জন এইরকম বাচ্চা শিশুরা আছে।
এই নিয়ে কয়বার হলো?
এইভাবে আমরা সাত আটবার হয়ে গেছে। আর আগামীবারও সারা ধারাবাহিকতা থাকবে। আপনারা সহযোগিতা করবেন, আপনারা সর্বদাই আসবেন। এবং আপনাদের দ্বারা আবার বলছি, এইসব শিশু যারা আছে আপনাদের মারফতে তাদেরকে আমরা আবার চাইছি এখানে আসুক। তারা সমস্ত বিনামূল্যে নিয়ে যাওয়া, আসা, খাওয়া, খরচা, অপারেশন থেকে আরম্ভ করে ট্রিটমেন্ট, ওষুধ সমস্তই আমরা বহন করব। এই আপনাদের দ্বারা এই প্রচারটা রাখলাম, আপনারা সেই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন।
আপনার পরিচয়?
এবং আপনাদের দোয়াটা দিন। আমার পরিচয় গৌতম ঘোষের ভাই আমি, আর আমার নাম মেহবুব আলম, এই সমতা নার্সিংহোমের একজন।